আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আব্দুস সালাম, আমার দেশের বাড়ি চাঁদপুর জেলা মতলব উত্তর। আমি বর্তমানে কুয়েত প্রবাসী। আমি চাঁদপুর সরকারি কলেজ থেকে বিকম পাশ করার পরে ঢাকা আসি। ঢাকা আসার পরে 6 মাসের একটা কম্পিউটার কোর্স করি, করে আমি দেশের বাইরে কুয়েতে চলে যাই। কুয়েতে চলে যাওয়ার পরে আমি ওখানে একটা exchange company, financial institute, Almuzain exchange কোম্পানিতে চাকরি পাই। তো আলমুজাইন এক্সচেঞ্জে বর্তমানে অ্যাজ এ ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে কাজ করতেছি। তো গত 2020 সালে যখন করোনা মহামারী শুরু হয়, তখন আমি ইন্টারনেটের মাধ্যমে জানতে পারলাম, অনলাইনের মাধ্যমে জানতে পারলাম HRTD Medical Institute, Mirpur, Dhaka. ওখান থেকে আমি অনলাইনে প্রথম স্টুডেন্ট এই ইনস্টিটিউটের। ওখান থেকে আমি ডিপ্লোমা ইন মেডিকেল অ্যাসিস্ট্যান্স একটা কোর্স করি প্রায় 1 বছর 6 মাস যাবৎ। তো ডিপ্লোমা অনলাইনে ক্লাস করার পরে আমি কোর্স সাকসেসফুলি কমপ্লিট করি এবং অনলাইন এক্সাম দিই। এক্সামে আমি সাকসেসফুলভাবে উত্তীর্ণ হই। তো এখানে যে ইনস্টিটিউট পরিচালক আমার শ্রদ্ধেয় স্যার শরীফ হোসেন, উনি খুবই আন্তরিক এবং খুবই দক্ষ। তো ওনার দক্ষ সুষ্ঠু পরিচালনা এবং দক্ষতার সহিত উনি এই ইনস্টিটিউট পরিচালনা করছেন এবং এই ইনস্টিটিউটের মাধ্যমে উনি চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন course, short course, diploma course provide করে থাকেন। তো আমি এই ইনস্টিটিউটের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আমার এই কোর্স করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেহেতু কুয়েত প্রবাসী, দীর্ঘদিন প্রবাস করার পরে দেশে আসতে হবে। দেশে আসার পর আমাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। এই জন্য আমরা আত্মকর্মসংস্থানমূলক এবং উদ্যোক্তা হিসাবে যাতে কাজ করতে পারি এবং উদ্যোক্তা হিসাবে যেমন আরও সমাজের শিক্ষিত বেকার লোকদের যাতে কর্মসংস্থান সৃষ্টি করতে পারি, একটা ফার্মেসির মাধ্যমে অথবা একটা ডায়াগনোসিস সেন্টারের মাধ্যমে অথবা একটা হসপিটালের মাধ্যমে। তো এই জন্যই আমার এই এখানে ইনস্টিটিউটে আসা এবং এখানে কোর্স করা। তো আমি আপনাদের সবার কাছে দোয়া চাই যাতে আমি আমার পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারি এবং আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি এই HRTD Medical Institute Mirpur ঢাকাতে আসেন এবং আমাদের এই ইনস্টিটিউটকে ইনভেস্টিগেশন করেন এবং আমাদের শরীফ স্যারের সাথে যোগাযোগ করেন। উনি খুবই আন্তরিক, খুবই ফ্রেন্ডলি এবং আপনারকে যথোপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে আপনার হাতকে দক্ষ করে তুলবে এবং এতে করে আপনার বেকার সমস্যার সমাধান হবে, সমাজের উন্নীত হবে, দেশের উন্নীত হবে, দেশের মঙ্গল হবে, আপনার ফ্যামিলির মঙ্গল হবে।